তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশন অধ্যায় ধরে ধরে চাও ফ্রিতে, নোটস থেকে শুরু করে অধ্যায় এমসিকিউ, এসএকিউ উইথ উত্তর, suggestion ভিত্তিক ফুল টিউশন, তো তোমরা প্লিজ philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন এতদিন ধরে আমি পড়িয়ে এসেছি, এবারও আমি পড়াচ্ছি। ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে অধ্যায় ধরে ধরে কোন অধ্যায়ে কয়টা এমসিকিউ পড়তে হবে suggestion ভিত্তিক লিখে দিয়েছি, সেগুলোর বাইরেই আসবে না, এতদিন আসেনি। আমার আগের টিউশনটাও তোমরা দেখে নিতে পারো, তোমাদের সামনে পড়ে আছে, পুরো প্রোফাইলটা পড়ে আছে। চব্বিশে যা পড়িয়েছি অধ্যায় ধরে ধরে বারোটা অধ্যায় যা পড়িয়েছিলাম প্রত্যেকটা প্রশ্নে সেভাবে এসেছে। লজিক থেকে শুরু করে এমসিকিউ, এমসিকিউ, এসিকিউ চল্লিশ আর ব্রড চল্লিশ, নোট থেকে লজিক সব যেভাবে পড়িয়েছি সেভাবেই। চ্যানেলটি ছোট, ঠিক আছে, মনে হবে ছোট, কিন্তু এর ভূমিকা মারাত্মক, গোটা ইউটিউব ঘাটলেও পাবে না। আর এই এই পড়াগুলো তোমাদেরকে টাকা দিয়ে পড়তে হয়, যেখানে আমি ফ্রিতে পড়াই, দেখে নেবে, ঠিক আছে। তো আমি এখন যেটা প্র্যাকটিস করাচ্ছি সেগুলো তোমরা মন দিয়ে প্র্যাকটিস করো। তো প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে, স্কুল গ্রুপ হোক টিউশন গ্রুপ হোক, ঠিক আছে। কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায় নোট বুঝতে পারছো না, কোন নোটটা পড়তে হবে, সব কিছু অধ্যায় ধরে ধরে প্লে লিস্টে পেয়ে যাবে, সাজানো আছে, ঠিক আছে, ফুল টিউশনটা পেয়ে যাবে। তো দেখো এবার হচ্ছে এটা আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, এগুলো মেইন ক্লাস কমপ্লিট, দু হাজার পঁচিশে ফুল টিউশনে main main class complete, extra class করাচ্ছি। বচনগুলো প্র্যাকটিস করতে হবে, আমি আগেও বলেছিলাম বচন বারবার করে তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ প্রত্যেকটা বেশিরভাগ অধ্যায় কিন্তু বচনগুলো শুরুতেই আছে, বচনগুলো ভুল করলে এর পরের লজিকটা হবে না, মানে আলটিমেটলি লজিকটা করে কোনো লাভ হবে না। তো বচনগুলো ভেরি ইম্পর্টেন্ট, যার জন্য প্র্যাকটিস করতে হবে। তো দেখো বচন অধ্যায় থেকে দুই ধরনের লজিক হয়, একটা গুণ পরিমাণ, একটা ব্যাপ্যতা, দুটোই তোমাকে লজিক শিখতে হবে, ঠিক আছে, কারণ ব্যাপ্যতা না শিখলে এর পরের লজিকগুলো তোমরা পারবে না। তো আমি সব শিখিয়ে দিয়েছি, এর প্র্যাকটিস করাচ্ছি। তারপর দেখো যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করো ও কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। তো গুণ পরিমাণ তো আমি শিখিয়েছি এবং পরীক্ষায় কোনটা আসবে এইট মার্কে সেটাও বলে দিয়েছি, বাকি ক্লাসগুলো করলেই তোমরা বুঝতে পারবে। তো আমি এবার তোমাদের প্র্যাকটিস করাচ্ছি কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো, মানে ব্যাপ্যতাটা, ঠিক আছে। তো এই ব্যাপ্যতা জানতে গেলে আমাদেরকে আমি যে তোমাদের ছকটা বলে দিয়েছি, দেখবে তোমরা ক্লাসটা, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য।
ই বচনের দুটি পদই ব্যাপ্য, মানে উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। এই যে এ বচনের বিপরীত হচ্ছে উল্টা হচ্ছে ও বচন, আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। তার মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, তো ই এর বিপরীত আই বচন, তার মানে দুটি পদই অব্যাপ্য, মানে উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য। আর এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তার মানে দুটো লাইন মুখস্থ করলে হয়ে যাবে, এ বচন আর ই বচন। এ বচনের বিপরীত হচ্ছে ও বচন আর ই বচনের বিপরীত হচ্ছে আই বচন। তাহলে এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য লেখা আছে সুন্দর করে অধ্যায় ধরে ধরে খাতা যা লিখে দিয়েছি খাতার মতো ফুল টিউশন, যে টিউশন তোমরা বাড়ির আশেপাশে দেখেছো সেই টিউশনই এখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, ঠিক আছে? অধ্যায় ধরে দেখে নেবে। তো এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, ই বচনের দুটি পদই ব্যাপ্য, উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ ব্যাপ্য, আই বচন উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, মানে ই এর বিপরীত আই যেহেতু তাহলে দুটো পদই অব্যাপ্য। আর ও বচন হচ্ছে ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য, যেহেতু এ বচনের বিপরীত হচ্ছে ও বচন। তো এইভাবে তোমাদের মুখস্থ রাখতে হবে। এ আর ই মুখস্থ রাখলে কমপ্লিট হয়ে যাবে, কারণ এর বিপরীত ও আর ই এর বিপরীত হচ্ছে আই। লিখে দিয়েছি, ক্লাসগুলো করে নেবে। এখন তো বলেও দিলাম, এখন যেহেতু প্র্যাকটিস করাচ্ছি আমি তোমাদের এখন শুধু বুঝিয়ে দিচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি। ভালো করে দেখো, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, কোন বচন হবে? সবার প্রথমে বচন, বচনটা আইডেন্টিফাই করতে হবে, কোন বচন হবে, বাক্যটা কোন বচন হবে। কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, এটা কোন বচন হবে? এই যে কদাচিৎ আছে, এটা হচ্ছে কদাচিৎ, কচিত, খুব, এই সমস্ত শব্দগুলো থাকলে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন করতে হয়। এগুলো সব কিন্তু প্রত্যেকটা বচনের নিয়ম, এগুলো মেইন, এই অধ্যায়ের মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। আমি বারবার করে বলছি, এক্সট্রা ক্লাসগুলো না করলে বারবার করে এই যে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন প্রশ্ন ঘুরিয়ে আসবে, আসলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট তার মূল লক্ষ্য হচ্ছে এটাই, ঠিক আছে? এক্সট্রা ক্লাসগুলো তোমাদেরকে করতেই হবে, নাহলে প্র্যাকটিস হবে না। তো কদাচিৎ কদাচিৎ কচিত এগুলো সব নিয়ম লিখে দিয়েছি, এটা থাকলে এবং বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়। কদাচিৎ, কচিত, খুব কম, এই সমস্ত শব্দগুলো এবং হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়, বলে দিয়েছি নিয়ম। তা আশা করি আবার বলে দিলাম। তাহলে এটা কোন বচন হবে? ও বচন হবে। উত্তরটা কি হবে? কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, এটা একটু মিলিয়ে নিতে হবে। উত্তরটা লিখে নাও, এটা হচ্ছে ও বচন, এলেপ দিয়ে করতে হবে, একটু হাইপেন দিয়ে। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, কারণ এটা বিধপদটা আছে অপরকে সাহায্য করে, আর এটা তো উদ্দেশ্যপদ, ঠিক আছে? এটা নয় এমনটা দেওয়া হলো, এমন নয়, এই যে নাবাচক হলে নয় এমন যারা, আর হ্যাবাচক হলে যেগুলো একটু মিলে না সেটা হয় এমন যারা, ঠিক আছে? তাহলে কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, এটা সরাসরি এরকমও লেখা যেত যেত কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় অপরকে সাহায্য করে, এটা দেখতে কেমন লাগলো না, একটু খটকা লাগলো। তুমি নাম্বার পাবে, কিন্তু তুমি প্রপার বচন শেখোনি, তুমি ভালো করে শেখোনি, এটি তোমার প্রমাণ। তো একটু মেলানোর জন্য দেখতে ভালো লাগবে। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন, যখন নাবাচক হয় তখন নয় এমন যারা দেওয়া হয়, আর হ্যাবাচক হলে হয় এমন যারা, তাহলে দেখতে ভালো লাগবে। তাহলে গেলো কোনো কোনো স্বার্থপর ব্যক্তি, রা আর এগুলো চলবে না, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, হাইপেন দিয়ে এটা ও বচন। ক্লিয়ার হয়ে গেল ও বচন। তো এবার উদ্দেশ্যপদ পয়েন্ট করতে, উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ কি?
স্বার্থপর ব্যক্তি, তাহলে উদ্দেশ্যপদ স্বার্থপর ব্যক্তির এটা কি হবে? ও বচন, অব্যাপ্য। তারপর কি বিধপদ পয়েন্ট করে সব সুন্দর করে লিখে দিয়ে বিধপদ কি অপরকে সাহায্য করে, এটা কি হবে? ব্যাপ্য, কারণ ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। ক্লিয়ার হয়ে গেল, ব্যাস ও বচন ক্লিয়ার। নেক্সট আছে বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, এটা কোন বচন হবে? কখনোই নয়, মিলে গেছে, তাহলে এটা ই বচন হবে। নিয়ম আছে কোনো নয়, কখনো নয়, কিছু নয়, এই সমস্ত শব্দ থাকলে নেই, এই সমস্ত শব্দ থাকলে ই বচন হয়, তা মিলে গেছে, তাহলে ই বচন। তো উত্তরটা কি হবে? কোনো বৃত্ত নয় ত্রিভুজ, ব্যাস ক্লিয়ার, ই বচন। তাহলে উদ্দেশ্যপদ কোনটা? বৃত্ত। উদ্দেশ্যপদ নিচে পয়েন্ট করে উদ্দেশ্যপদ বৃত্ত সমান সমান কি হচ্ছে তোমার ব্যাপ্য। বিধপদ ত্রিভুজ সমান সমান কি ব্যাপ্য, ব্যাস দুটি পদই ব্যাপ্য, ক্লিয়ার। নেক্সট হচ্ছে সৎ ব্যক্তি, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না, এটা কোন বচন হবে? এই যে সর্বদা নয়, কোন বচন হবে এটা? নিয়ম মনে আছে? তোমরা ভালো করে দেখো, ও বচনের বিশেষ নিয়মে লেখা আছে সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, নিশ্চয়, এই যে সর্বদা মিলে গেছে। ওই এতগুলো শব্দের মধ্যে যে কোনো একটা শব্দ মিললে সঙ্গে যদি নাবাচক থাকে তাহলে সেটা ও বচন হয়ে যায়। মোট কথা এ বচনের নিয়মটা থাকবে, মানে এই সকল, সব, সমস্ত, এই সমস্ত সব থাকবে, কিন্তু ওগুলোর সাথে যদি হ্যাবাচক থাকে তাহলে এটা উত্তরটা এ বচন হয়ে যেত। পার্থক্য এখানেই, সেম শব্দ থাকবে কিন্তু সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, এই যে এই সমস্ত শব্দগুলো থাকবে, সঙ্গে যদি বাক্যটা হ্যাবাচক থাকে উত্তরটা এ বচন হবে, একই শব্দ যদি থাকে বাক্যটা না বাচক থাকে তাহলে উত্তরটা ও বচন হয়ে যাবে। এই জন্য এটা ও বচনের বিশেষ নিয়ম আমি লিখে দিয়েছি সুন্দর করে করে। নিয়মগুলো ভেরি ইম্পর্টেন্ট, নিয়মগুলো ক্লাস তোমাকে প্রতিদিন বচন অধ্যায়ের খাতার মধ্যে লিখে নিয়ে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিস আমি করে দিয়েছি, দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি হবে? এটা ও বচন হবে। তাহলে সর্বদার সাথে নয় আছে, এটা ও বচন, ও বচনের বিশেষ নিয়মে লেখা আছে, ভালো করে দেখবে। তাহলে উত্তর কি হবে? কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, ব্যাস হয়ে গেল ও বচন। সৎ ব্যক্তি, কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, সর্বদা, এগুলো নিয়মের ভাষাগুলো দিবে না, নিয়মটা দেখিয়ে তো ধরা হলো এটা ও বচন, নিয়মের ভাষাগুলো হবে না, রাড়ি এগুলো চলবে না, ঠিক আছে? তাহলে কী হবে? এলেফ দিয়ে কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী, ও বচন। নিচে পয়েন্ট করতে হবে সৎ ব্যক্তি উদ্দেশ্য, সৎ ব্যক্তি উদ্দেশ্য, উদ্দেশ্য পদ সৎ ব্যক্তি সমান সমান, এটা কোন পদ? ও বচন, তাহলে সমান সমান অব্যাপ্য। বিধপদ সুখী সমান সমান হচ্ছে ব্যাপ্য, ও বচনের উদ্দেশ্যপদ অব্যাপ্য, বিধপদ ব্যাপ্য। তো ক্লিয়ার? নেক্সট হচ্ছে চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। এ চকচক করলে, এটা আরেকভাবে থাকতো, চকচক করলেই সোনা হয় না, এইভাবেও থাকতে পারে, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়, তাহলে এটা কোন বচন হবে? এটা আরেকভাবে ঘুরিয়ে থাকতে পারে, চকচক করলেই সোনা হয় না, এটা হবে ও বচন। তার মানে এই যে চকচক করলেই সোনা হয় না, তার মানে সকল চকচকে বস্তু সোনা নয়, সকলের সাথে নয় আছে, চকচক করলেই যে সোনা হবে তা তো নাই, তার মানে কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, আলটিমেটলি তাই সেটাই তো মানে দাঁড়াচ্ছে। তাহলে সকলের সাথে নয় আছে, এটা কি হবে? এই যে এ বচনের নিয়ম কিছুক্ষণ আগে বললাম, চকচক করলেই যে সোনা হবে তার কোনো, এটা এটা প্রশ্নটা আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে, চকচক করলেই সোনা হয় না, তো সেটার ক্ষেত্রেও উত্তর একই। তার মানে চকচক করলেই সোনা হয় না মানে তার মানে কি কিছু কিছু চকচকে বস্তু নয় সোনা, তো কিছু কিছুর সাথে কথাটা ওখানে লুকিয়ে আছে, তো ওটা কিছু কিছুর সাথে নয় থাকলে এটা কি হয়, ও বচন হয়ে যায়। সেম এটা এই ওই প্রশ্নটা সেম প্রশ্ন এইভাবে ঘুরিয়ে, তো দুটো প্রশ্ন বলে দিলাম। চকচক করে এমন সকল বস্তু সোনা নয়, তাহলে সকলের সাথে নয় আছে, এটা ও বচন হয়ে গেল। তো এই ধরনের যখনই দেখবে তখন সেটা ও বচন হয়ে যাবে। তো ক্লিয়ার হয়ে গেল। তাহলে উত্তরটা কী হবে? ও বচন মানে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা। ক্লিয়ার? কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, এটা হচ্ছে ও বচন। আর ও বচন মানে উদ্দেশ্যপদ, চকচকে বস্তু, চকচকে বস্তুটা উদ্দেশ্যপদ, এটা অব্যাপ্য, আর বিধব সোনা সমান সমান ব্যাপ্য। ব্যাস, তো এই হলো আজকে তোমাদের লজিক প্র্যাকটিস। তো এইভাবে তোমরা প্র্যাকটিস করো, সঙ্গে মেইন ক্লাসগুলো করো, অধ্যায় ধরে ধরে, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে?